আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ভগ্নাংশের খেলা যে অনুশীলনী দেওয়া আছে একশো দুই পৃষ্ঠার,
আমরা আজকে ছয় নং থেকে আট নং পর্যন্ত সমাধান করব। প্রথমেই আমরা ছয় নম্বরটি সমাধান করব।
এখানে ছয় নম্বর অঙ্কটি দেওয়া আছে, রিয়ার পরিবারের সদস্য সংখ্যা আট। রিয়া সকলকে সমপরিমাণ চা পরিবেশন করার জন্য শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ ছয় লিটার চা তৈরি করে, কিন্তু রিয়া চা পান করে না। প্রত্যেকের কাপে কত লিটার চা থাকবে? অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে রিয়ার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে আটজন, আর রিয়া সকলের সকলকে সমপরিমাণ চা পরিবেশন করার জন্য শূন্য দশমিক পাঁচ ছয় লিটার চা তৈরি করে, কিন্তু রিয়া চা পান করে না। তারপর বলা হয়েছে প্রত্যেকের কাপে কত লিটার চা থাকবে। প্রথমেই আমাদেরকে সদস্য সংখ্যা বের করতে হবে। যেহেতু পরিবারের সদস্য সংখ্যা আটজন, তার মধ্যে রিয়াও একজন। রিয়া কিন্তু চা পান করে না। তার সমাধানটা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এভাবে লিখে নিয়েছি, রিয়া পরিবারের আটজন সদস্যের মধ্যে রিয়া চা পান করে না, সুতরাং চা পান করা সদস্য সংখ্যা হবে আটজন থেকে রিয়া একজন বাদ দিলে থাকবে কতজন? সাতজন। অর্থাৎ সাতজনের মধ্যে শূন্য দশমিক পাঁচ লিটার চা পরিবেশন করা হবে। তাহলে একজনে কত কত লিটার চা পাবে সেটা আমাদেরকে বের করতে হবে। আমরা এখানে লিখে নিয়েছি সাতজনের জন্য চা তৈরি করে শূন্য দশমিক পাঁচ ছয় লিটার, তাহলে একজনের জন্য চা তৈরি করে অবশ্যই কম হবে, সেই জন্য শূন্য দশমিক পাঁচ ছয়কে সাত দ্বারা ভাগ দিতে হবে। আর শূন্য দশমিক পাঁচ ছয় একটি দশমিক ভগ্নাংশ, এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে দশমিকের বদলে একটি এক নিব হর, দশমিকের পরে দুইটি অঙ্ক আছে দুইটি শূন্য নিব, আর উপরে লোপটি লিখব দশমিক এবং শূন্য বাদে ছাপ্পান্ন, ভাগ দিয়ে আমরা সাত বসিয়েছি। এখন তিন নম্বর কাজটি হবে শেষে তিন নম্বর লাইনে। এখন আমরা জানি যে ভগ্নাংশের ভাগের সময় দ্বিতীয় ভগ্নাংশটিকে উল্টায় গুণ করতে হয়, কিন্তু এখানে দ্বিতীয় পূর্ণ সংখ্যা রয়েছে। ভগ্নাংশ দুটি ভগ্নাংশের সময় দ্বিতীয় ভগ্নাংশটিকে উল্টায় গুণ করতে হয়। এরকমভাবে যদি দ্বিতীয়টি ভগ্নাংশ না হয়ে পূর্ণ সংখ্যা হয় তাও তোমাদেরকে উল্টায় গুণ করতে হবে। তার মানে প্রতিটি পূর্ণ সংখ্যার নিচে এক থাকে, এরকমভাবে সাতের নিচেও এক আছে। তাহলে আমরা যদি সাতকে উল্টাই তাহলে কত হবে? সাত ভাগের এক হবে। আমরা এখানে লিখে নিয়েছি যে সাত ভাগের এক উল্টায় গুণ করেছি, আর উল্টায় গুণ করা মানে হচ্ছে ভগ্নাংশের ভাগ।
এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে এই সাত দা সাত একে সাত, আর এইখানে উপরে হচ্ছে ছাপ্পান্ন, সাত আটটা ছাপ্পান্ন, অর্থাৎ একশো ভাগের আট লিটার। এখন একশোকে একশো দ্বারা যখন আটকে ভাগ দেব তখন আসবে শূন্য দশমিক শূন্য আট লিটার। কিভাবে ভাগটি করা হয়েছে দেখো, অর্থাৎ আমরা যখন একশো দ্বারা আটকে ভাগ দিব, এক শূন্যের জন্য ভাগ করার সময় একটি দশমিক দিতে হয় এক ঘর পরে, কিন্তু এখানে আছে দুইটি শূন্য, এখানে তো উপরে লব তো দুইটি ঘর নেই, দুইটি অঙ্ক নেই, সেই জন্য তোমাদেরকে একটি শূন্য দিয়ে তারপর দশমিক দিতে হবে। তাহলে এই দুই ঘর দুই শূন্যের জন্য দুই ঘর পরে একটি দশমিক বসেছে, আর আগে তো একটি অটোমেটিক শূন্য আসবে, সুতরাং শূন্য দশমিক শূন্য আট লিটার। উত্তরটি হবে প্রত্যেকের কাপের চা থাকবে শূন্য দশমিক শূন্য আট লিটার করে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা সাত নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর অঙ্কটি বলা হয়েছে রাতুল বাজার থেকে একশো পাঁচ টাকা কেজি দরে এক দশমিক পাঁচ কেজি ডাল, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা কেজি দরে পাঁচ কেজি পেঁয়াজ ক্রয় করে। সে দোকানদারকে কত টাকা দেবে? রাতুল বাজার থেকে একশো পাঁচ টাকা কেজি দরে, বলতে প্রতি কেজি একশো পাঁচ টাকা দরে এক দশমিক পাঁচ অর্থাৎ দেড় কেজি ডাল ক্রয় করে এবং পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা কেজি দরে অর্থাৎ প্রতি কেজি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা করে পাঁচ কেজি পেঁয়াজ ক্রয় করে। বলা হয়েছে সে দোকানদারকে কত টাকা দেবে। প্রথমে আমাদের কাজ হবে এক দশমিক পাঁচ কেজি ডালের দাম বের করা, তারপরে পাঁচ কেজি পেঁয়াজের দাম বের করা। এই দুইটি দাম অর্থাৎ এই দুইটি মূল্য আমাদেরকে যোগ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখে নিয়েছি এক কেজি ডালের দাম একশো পাঁচ টাকা হলে এক দশমিক পাঁচ কেজি ডালের দাম অবশ্যই বেশি হবে, সেই জন্য আমরা একশো পাঁচকে এক দশমিক পাঁচ দ্বারা গুণ দিয়েছি। আর এক দশমিক পাঁচ হচ্ছে একটি দশমিক ভগ্নাংশ, সেটিকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাদেরকে দশমিকের বদলে একটি এক নিতে হবে, দশমিকের পরে একটি অঙ্ক পাঁচ আছে এই জন্য একটি শূন্য দিতে হবে, তাহলে দশ হয়েছে। আর উপরে আমরা লবটি লিখব, দশমিক বাদে হবে পনেরো। এখন আমরা যেহেতু কাটাকাটি করতে পারবো না সেজন্য আমরা এই দশের দশ লিখেছি হর, আর একশো পাঁচ এবং পনেরো যদি গুণ করি তাহলে পনেরোশো পঁচাত্তর হয়। দশ দ্বারা পনেরোশো পঁচাত্তরকে ভাগ দিই তাহলে হবে একশো সাতান্ন দশমিক পাঁচ। এখানে আমি তোমাদেরকে সেই রাফটি করে দেখাচ্ছি যে পনেরোশো পঁচাত্তর ভাগ হবে দশ, এক শূন্যের জন্য একটি দশমিক ডান দিক থেকে এক পর পরে দিতে হয়, তাহলে একশো সাতান্ন দশমিক পাঁচ টাকা। তাহলে আমরা দেড় কেজির মূল্য পেয়েছি কত? একশো সাতান্ন দশমিক পাঁচ টাকা। আবার বলা হয়েছে যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা কেজি পাঁচ কেজি পেঁয়াজ ক্রয় করে, তাহলে এক কেজি পেঁয়াজের দাম যদি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা হয় তাহলে পাঁচ কেজি পেঁয়াজের দাম কত হবে? অবশ্যই বেশি হবে। আমরা দ্বিতীয়টি লিখে নিয়েছি যে এক কেজি পেঁয়াজের দাম পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে পাঁচ কেজির দাম অবশ্যই বেশি হবে। পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্যকে পাঁচ দ্বারা গুণ দিতে হবে। এক্ষেত্রে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য একটি দশমিক ভগ্নাংশ, এটিকে আমরা প্রকৃত এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে দশমিকের বদলে একটি এক নিব, দশমিকের পরে আছে দুইটি সংখ্যা, দুইটি অঙ্ক, সেজন্য আমরা দুইটি শূন্য দিয়েছি, অর্থাৎ একশো। আর উপরে থেকে যদি আমরা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য থেকে দশমিকটি তুলে দেই তাহলে হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ, গুণ দিয়ে আমরা পাঁচ দিয়েছি। আমরা এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একশো লিখেছি আর পাঁচ আর এটা দিয়ে যখন আমরা গুণ দেব তখন হবে আমাদের কি এই বাইশ হাজার সাতশো পঞ্চাশ। এই বাইশ হাজার সাতশোকে সাতশো পঞ্চাশকে একশো দ্বারা ভাগ দিলে হয় দুইশো সাতাশ দশমিক পঞ্চাশ টাকা, পাঁচ শূন্য টাকা। অর্থাৎ এটা এরকমভাবে ভাগ করা হয়েছে। তোমাদেরকে এখানে আমি দেখা দিচ্ছি যে শূন্য, তারপরে নিচে একশো, এই একশো অর্থাৎ দুই শূন্যের জন্য এখানে দুই ঘর পরে দশমিকটি দেওয়া হয়েছে। এইভাবেই এটা সমাধান করা হয়েছে। তাহলে পাঁচ কেজি পেঁয়াজের দাম আমরা পাচ্ছি দুইশো সাতাশ দশমিক পাঁচ শূন্য টাকা। এখানে বলা হয়েছে সে দোকানদারকে কত টাকা দেবে। তাহলে আমরা এই দুইটি অর্থাৎ ডালের দাম এবং পেঁয়াজের দাম যদি আমরা যোগ করি তাহলে দোকানদারকে কত টাকা দেবে সেটি আমাদের বেরিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেটি লিখে নিয়েছি যে দোকানদারকে দিতে হবে ডাল ক্রয় করছে একশো সাতান্ন দশমিক পাঁচ শূন্য যোগ দুইশো সাতাশ দশমিক পাঁচ শূন্য টাকা হচ্ছে পেঁয়াজ ক্রয় করেছে। দুইটি যদি যোগ করা হয় তাহলে হয় তিনশত পঁচাশি। সেই যোগটি আমরা তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। এখন আমরা যোগটি করি, শূন্য শূন্য বসাবো, পাঁচে আর পাঁচে যোগ করলে দশ হবে, দশে শূন্য বসাবো, হাতে থাকবে এক, আর দশমিকের বরাবর আমরা দশমিক বসাবো।
আর এখানে সাত আর সাথে যোগ করলে চোদ্দ হয়, চোদ্দ আর একে যোগ করলে হয় পনেরো, পনেরো পাঁচ বসাবো, হাতে থাকবে এক, এক আর দুই হচ্ছে তিন, তিন আর পাঁচে হচ্ছে আট, আটে আট বসাবো, আর দুই আর একে হচ্ছে তিন, তিনে তিন বসাবো, অর্থাৎ অর্থাৎ তিনশো পঁচাশি দশমিক শূন্য শূন্য, সেজন্য শুধু তিনশো পঁচাশি টাকা বসানো হয়েছে। উত্তরটি হবে তিনশো পঁচাশি টাকা। দোকান দোকানদারকে দিতে হবে তিনশো পঁচাশি টাকা। এখন আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আট নম্বর অঙ্কটি বলা হয়েছে সুমন সাইকেলে চড়ে প্রতি ঘন্টায় আট কিলোমিটার পথ যেতে পারে। প্রথম প্রশ্নটি করা হয়েছে সুমন ছয় ঘন্টায় কত কিলোমিটার পথ যেতে পারে। বলা হয়েছে প্রতি ঘন্টায় বলতে এক ঘন্টায় আট কিলোমিটার পথ যেতে পারে। আমরা লিখে নিচ্ছি সুমন এক ঘন্টায় আট কিলোমিটার পথ যেতে পারে, সেরকমভাবে ছয় ঘন্টায় অবশ্যই আর বেশি যেতে পারবে। ছয়ের সাথে আট গুণ হলে হবে আটচল্লিশ কিলোমিটার, অর্থাৎ সুমন ছয় ঘন্টায় আট কিলোমিটার আটচল্লিশ কিলোমিটার পথ যেতে পারে।
খ নম্বর প্রশ্নটি বলা হয়েছে তিরিশ কিলোমিটার পথ যেতে সুমনের কত ঘন্টা সময় লাগবে। সমাধানটি আমরা এভাবে করে নিয়েছি। সুমনের আট কিলোমিটার পথ যেতে সময় লাগে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টায় বলা হয়েছে উদ্দীপকে। আমরা এক ঘন্টাকে ষাট মিনিট লিখে নিয়েছি। আর তাহলে সুমনের এক কিলোমিটার পথ যেতে সময় লাগবে আট ভাগের ষাট মিনিট। যেহেতু সুমন তিরিশ কিলোমিটার পথ যাবে, তিরিশ কিলোমিটার পথ যেতে সুমনের সময় লাগবে, আমরা আট ভাগের ষাটকে তিরিশ দ্বারা গুণ দিয়েছি। এখন আমরা যদি কাটাকাটি করি, আমরা আট এবং ষাটকে চার দ্বারা কাটতে পারি, চার দ্বিগুণে আট, এবং ষাটকে যদি চার দ্বারা কাটি তাহলে চার পনেরো ষাট। দুই দ্বারা যদি তিরিশকে কাটি, দুই একে দুই, পনেরো দ্বিগুণে তিরিশ। এখন পনেরো এবং পনেরো যদি গুণ করি তাহলে হবে দুইশত পঁচিশ, অর্থাৎ সুমনের তিরিশ কিলোমিটার পথ যেতে সময় লাগে দুইশত পঁচিশ মিনিট। দুইশত পঁচিশ মিনিট সমান সমান হচ্ছে, আমরা জানি এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। এখানে আমি লিখে নিয়েছি আগে। তাহলে ষাট দ্বারা যখন দুইশো পঁচিশকে ভাগ দেওয়া হবে তখন আসবে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। সেটি কিভাবে এসেছে আমরা যদি এখানে একটি রাফ করে তোমাদেরকে দেখাই, দেখো ষাট দুইশত পঁচিশ, আমরা ষাট দ্বারা দুইশো পঁচিশকে ভাগ দিলে সর্বোচ্চ তিনবার যাবে, তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো, এখন যদি আমরা বিয়োগ করি পাঁচের পাঁচ, আট আছে দুই হবে না, সেক্ষেত্রে আমরা দুইয়ের সাথে এক দশমিক হিসেবে বসালে হবে বারো, আট আছে বারো হবে চার হলে। আর এই যে এক যেটি বসিয়েছিলাম দুইয়ের সাথে সেই এক এসে এই একের সাথে যোগ হবে দুই, দুই আছে দুই হবে শূন্য হলে। তার মানে রেজাল্টটি হবে, যেহেতু আমরা ঘন্টায় প্রকাশ করব, রেজাল্টটি হবে ঘন্টা, অর্থাৎ তিন হবে ঘন্টা। আর যেহেতু মিনিটকে ভাগ দিয়েছি সে ভাগশেষটা হবে মিনিট, অর্থাৎ তিন ঘন্টা ষাট মিনিট। সমানে তিরিশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা ষাট মিনিট সময় লাগবে।